আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের তারিখ 11 জুলাই 2025 সাল, রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় বন্ধুরা, জনসত্তা ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকা, এই আড়তের নামটা বলেন,
মেসার্স আমানত ভান্ডার, লালকুঠি, শ্যামবাজার মোড়।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
01716787756।
তো কাকা আসছেন কি, বেচা কিনা কেমন আছে?
বেচা কেনা আগের মতো, বেচা কেনা নাই, মালপত্র আমদানি কম, মোকামে দাম বেশি, এখানে দাম কম।
তো কাকা, এই যে পিছনে কোথায় কাকা পেঁয়াজ
ফরিদপুর
ফরিদপুর কত চলছে কাকা?
42 টাকা বিক্রি করলাম।
মাত্র 42। কি করবেন? আর 2-4 দিন আগে দাম কেমন ছিল কাকা
এইরকম বাজার আছে 42 থেকে 45 টাকা আজকে বাজার, রানিং বাজার।
আজকের বাজারে? আচ্ছা, রানিং বাজার
আর 2-1 টাকা কম বেশি, ওটা হলো ভিআইপি মাল।
ভিআইপি। কোন জায়গার মালটা?
রাজবাড়ি আছে, ফরিদপুর আছে, পাবনা আছে।
আচ্ছা
মাল যেরকম দাম সেই রকম, মালের কোয়ালিটির উপর দাম।
আচ্ছা, আরেকটা মাল দেখছি, সেটা কোথায় কাকা?
রাজবাড়ি এটা 2 টাকা বেচছি,
মাল নিবেন ভাই, মাল নিবেন? লন লন, ভালো আছে, দেখতে আছেন না?
72 টাকা।
আচ্ছা কাকা, এটা কত চলছিল কাকা?
এটা বিক্রি করলাম 44 টাকা সারা।
বিক্রি হয়ে গেছে কাকা?
না আছে
আচ্ছা আচ্ছা না। এটা কোথায় কাকা?
পাবনা
আপনার কত চলছিল কাকা?
44 45,
রূপসাগর কত চলছে কাকা?
44 45।
কাকা আজকে বাজার কি হাটে বাড়তি?
হ্যাঁ, হাটে বাড়তি। পাবনার সদর থেকে 1850 টাকা, 1900 টাকা আছে
পেঁয়াজের আমদানি কম, পেঁয়াজের বাজার বাড়বো নি কাকা?
মনে হয় বাড়বে। মোকামে দাম বেশি, এখানে আমদানি কম।
মনে হয় বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা, রসুন
রসুন বিক্রি করলাম 70 টাকা।
নাটোর নাকি?
নাটোর
এটা কত বড়?
70 টাকা বিক্রি করলাম।
বাবা 70 টাকা। রসুনের বাজার কম টাকা।
না, আলু বিক্রি করলাম 17 টাকা।
আলু কি কলস্ট্রল না কলস্ট্রল ছাড়া?
পলিস্টার
কত কত বলতে টাকা?
17 টাকা।
এটা লাল না?
লাল।
সাদাটা কত চলছিল কাকা?
সাদা 16 টাকা।
সাদা 16 টাকা। আলুর বাজারও তো কম।
বাড়বে আলুর বাজার?
আলু সম্বন্ধে আমার আইডিয়া কম, তো পেঁয়াজ বাড়বে,
পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে।
পেঁয়াজ বাড়ার সম্ভাবনা আছে।
এই অবস্থা কি এলসি আসবে?
এলসি আনতে পারে কিন্তু শিওর না। এলসি আনলে দেশের ব্যাপার, স্টক পার্টি তাও চাষি মার খাবে। আনলে পরে আরো 1-1.5 মাস পরে আনলে পরে ভালো হবে।
এখন আনলে মানে কৃষক মার খেবে,
কৃষক স্টক পার্টি মারি খাবে।
মানে লসের দিকে অনেকটাই লস হবে।
আর এমনি তো এলসি নাই, কোনো দেশে পেঁয়াজ নাই, বাজার কম। এলসির কথা শুনলে তারা 10 টাকা 15 টাকা কমে যাবে।
আচ্ছা,
যদি শোনেন যে এলসি হয়েছে, 10 টাকা 15 টাকা কমে যাবে।
তাহলে কাকা আজকে মোট মিলিয়ে আপনাদের বেচা বিক্রি কম নাকি বেশি?
মোটামুটি যে ওই একই রকম, 2-3 দিন একই রকম হচ্ছে,
আর পেঁয়াজের আমদানি কম না?
আমদানি কম।
পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা খুবই একটা।
হ্যাঁ, পেঁয়াজের বাড়ার সম্ভাবনা আছে। এই ওয়েদারটা ভালো হয়ে গেলে পরে পেঁয়াজের বাজারটা একটু নড়াচড়া করতে পারে।
আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, বেচা বিক্রি কি খবর ভাই?
বিক্রি আছে ভালো আছে তো।
ভালোই আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই আজকের বাজারে?
আমদানি কম।
আমদানি কম, বেচা বিক্রি?
জি, বিক্রি আছে, মাল সব বিক্রি হয়ে গেছে।
হাই হাই, কোন কি ভাই, ঘর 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 খালি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, খালি ডেলিভারি, সব বিক্রি হয়ে গেছে, খালি ডেলিভারি যাবে।
মানে মাল বিক্রি হয়ে গেছে, এখন খালি ডেলিভারির অপেক্ষা।
হ্যাঁ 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 জি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলো কোথায় গেল ভাই?
রাজবাড়ি।
রাজবাড়ি। কত করে বিক্রি করলেন ভাই?
পরিবেশন 45 টাকা।
45 টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি।
জি জি, অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই এই যে ভিডিও করি, দেখলে কেউ আসলে কাস্টমার কোয়েশ্চেন দিবেন,
না মাল নাই, আবার বিকেল রাত্রে আইলে কালকে নিতে পারবো।
মানে রাত্রে আসলে কালকে আবার দিতে পারবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কোথায় গেল ভাই?
ওটা ফরিদপুরের, ওটা 44।
এগুলা কত করে বিক্রি করছেন? 44 টাকা। তো ওটা কি একই লটের মাল?
না, এটা একটা, এটা একটা, এটা 45।
এটা কত চলছে? এটা 45 টাকা।
জি, রাজবাড়ি।
কোথায় গেল ভাই? রাজবাড়ি। সবই কি বিক্রি হয়ে গেছে?
সব বিক্রি আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোম্পানি সাহেব ভাগ্য খুলে গেছে আপনার।
বাঘে খোলে নাই।
হ্যাঁ হ্যাঁ, সব মাল বিক্রি হয়ে গেছে।
দেখে
এই বৃষ্টির মধ্যে বেচা বিক্রি নাই,
না, আছে বিক্রি আছে ভালো আছে, বিক্রি ভালো আছে।
আজকে ভালোই বিক্রি হচ্ছে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোথায় গেল কোম্পানি সাহেব?
ওটা হলো রাজবাড়ি, এটা 46 টাকা।
এটা কত চলছিল? 46 টাকা না? আচ্ছা, হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে, টাকা পাইছেন, হাত ক্যাশ নগদ পাইছেন?
না বাকি।
বাকি বাকি বিক্রি করে দিয়েছেন?
জি জি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বাকি যায়।
টাকা পাইবেন তো পরে?
হ্যাঁ, মাল তো দিবে, নিবে, একটা নিবে, একটা দিবে।
আচ্ছা, কোম্পানি সাহেব আপনার নাম্বারটা একটু বলেন।
07111936325।
আচ্ছা, এই আরোদের নামটা
নিউ আলমাস্টার, শ্যামবাজার, ঢাকা।
আর মোবাইল নাম্বারটা চালাই কে ভাই?
হ্যাঁ, আমি নজরুল চৌধুরী।
আপনার নামটা বলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ব্যাপারী এমন আছে, ফোন টোন দিব, ফোন টোন রিসিভ করবেন না?
হ্যাঁ, আসলে
আচ্ছা, দেখতেছি চাইনা ইয়া, এগুলো কি দেশি নাটক?
না, হ্যাঁ, ফরিদপুরের।
ফরিদপুর নাটক নাই?
জি, নাটোর নাই।
ফরিদপুর কত চলছিল ভাই?
ওটা বিক্রি হয়েছে 75 টাকা।
75 বিক্রি হয়ে গেছে?
জি, হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কয় কি?
আর এটা হইলো 65 টাকা।
65।
জি
আচ্ছা, সবই তো বিক্রি হয়ে গেছে। এগুলো কি একই নাকি?
জি, না না, এটা দাম কম, এটা 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি জি, এটা ড্যামেজ মাল।
আরে একটু
হ্যাঁ, ছোট মাল, এটা ছোট ফাটা।
মাল তো বড় আছে ভাই। 50 টাকা বিক্রি হয়ে গেছে?
না, এটা বিক্রি হয় না।
বিক্রি হয় না?
না,
তো ভাই আজকে একটু বলেন তো হাটের বাজার কেমন চলছে?
হাটে বাজার 1600 থেকে 1700 টাকা,
বাড়তি?
একই লেভেল আছে।
এই যে আমদানি কম, এখন কি সামনে বাড়ার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ, আমদানি হবে, বৃষ্টি নাই তো, বৃষ্টির জন্য মনে করেন আমদানি একটু কম ছিল, বৃষ্টি নাই, এখন রোদ উঠলে আমদানি বাড়বে, কিন্তু বাজার খুব একটা বাড়বে না।
মানে পেঁয়াজের আমদানি হবে, পেঁয়াজের দাম বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।